Good morning বন্ধুরা, এক কুয়াশা ভেজা সকালে সবাইকে জানাই অনেক স্বাগত আর ভালোবাসা। তো এখন টাইম হলো 5:52 থেকে উঠেছি, 5:30 নাগাদ উঠে ভাত বসিয়ে দিয়েছি। আর এদিকে এখন এসেছি পুকুর পাড়ে, ওই যে দেখতে পাচ্ছ বাসন মাজছে, তো বাসনগুলো মাজবো। দেখো বাসন, এঁঠো বাসনগুলো মেজে নিলাম, ভাতটা ফুটছে। আর এদিকে কড়াই এবার বসাবো। আর এদিকে মাছ আছে 5 পিস। আমার ডিমের অমলেটটা হয়ে গেছে। ভেজে রাখা মাছগুলো আর একবার ভেজে নিচ্ছি। এই অঙ্কিতা, তাড়াতাড়ি উঠো, তাড়াতাড়ি উঠো। এদিকে অঙ্কিতার টিফিনও রেডি, আর এদিকে দেখো অঙ্কিতাও রেডি। তাড়াতাড়ি তাড়াতাড়ি চোখে জল দাও। অঙ্কিতাকে গাড়িতে তুলে এখন আমি যাচ্ছি খ্যার দেখে। তো চলো যাওয়া যাক, না হলে একটা খ্যার মিস হয়ে গেলে না 1 ঘন্টা লেট। আর আজকেও কুয়াশা পড়েছে প্রচুর, তো চলো যাওয়া যাক। চলে আসলাম এপারে, তো চলো বাড়িতে যাওয়া যাক। আর এখন টাইম হয়ে গেছে 7:20, তো একটা খা মিস হলে না 1 ঘন্টা লেট হতে হতো। হচ্ছে এখন সাইকেলে উঠে পড়েছি। আর আমরা যে কজন মারা গেছিলাম তো কেউ আসতে পারিনি, আমি এসেছি একমাত্র। তো অঙ্কিতাকে বসিয়ে দিয়েই আমি চলে এসেছি। ফাইনালি চলে আসলাম বাড়িতে, দেখতে পাচ্ছ। তো চলো যাওয়া যাক, বাচ্চারা কজন এসছে দেখা যাক। এখনো দেখো কুয়াশা। কি হচ্ছে? কটা বই পড়া হয়ে গেছে? অর্ঘ পড়েছো এসে?
আমি তো পড়িনি।
কি করছিল রে?
সব সব খেলা করতে হবে।
খেলছিল?
এই চোরটা সব আমাকে পড়তে দিচ্ছিল না, আমরা এগুলো করছিলাম।
এদের পরিয়ে তারপরে এদিকে দেখো আমি খাটটা গুছিয়ে নিয়েছি, এদিকে আলনা তো গুছানোই আছে মোটামুটি, শুধু মানে কালকে যে জিনিসপত্রগুলো সাবান দিয়েছিলাম সেগুলো আরেকবার মেলে দিয়ে আসতে হবে বাইরে। তো শুকিয়েছে, কিছুটা ভিজে আছে অল্প অল্প, তো তার জন্য ওগুলো মেলে দিয়ে আসবো। আর এখন টাইম হয়ে গেছে 9:28 হয়ে গেছে। আজকে তো কোনো রান্নাবান্নার ঝামেলাই নেই, তো সকালে রান্না করেছি, আমাদের জন্যও করেছি। তো অঙ্কিতাকে একটা ডিমের অমলেট দিয়েছিলাম, দুপুরবেলার মতন আলু টমেটো দিয়ে মাছটা করে নিয়েছি, তো ওটাই চলবে দুপুরেতে। চাই কিছু করব, তো এখন এগুলো মেলে দিয়ে আসি। আর এখন দেখো রৌদ্র ঝলমল করছে আর গরমও লাগছে হালকা হালকা, কিন্তু সকালবেলা এরকম 8টা পর্যন্ত কুয়াশা থাকে এই 4-5 দিন। তো এত কুয়াশা পড়লে আমের বোলগুলো সব যাবে ঝরে। আগের বছর কি হয়েছে, আমাদের এখানে না আম গাছের বোল সব কালো হয়ে গেছিলো, ঠিকঠাক হয়নি। আমাদের একটা গাছে আম হয়েছিল বেশ কিছুটা, আর আরেকটা গাছের বোল একদম কালো হয়ে গেছে। প্রত্যেকটা দিন কুয়াশা, আর আমাদের এরকম ঘুরতে হচ্ছে চারিদিকে, এত কুয়াশায় যে দিক নির্ণয় করাটাই মুশকিল। তো লোকেশান দেখে দেখে গিয়েছিলাম আজকে, আজকে অতটা ঘুরতে হয়নি, কিন্তু পরশুদিন এর আগে 2-3 ঘন্টা ঘুরেছি। এর আগে না এরকম কুয়াশার কারণে যে কত দূর দূর ঘুরেছি, তো এক জায়গায় ঘুরছি কিন্তু ঘাটের ধারে এসেও ঘাট দেখা যাচ্ছে না, এরকম হয়েছে। তো চলো এখন জামা কাপড়গুলো মেলে দিই, আর দিয়ে কি করছি শেয়ার করছি, তো দেখতে থাকো। এখন জামা কাপড়গুলো মেলে দিই, আর ঘুম ঘুম পাচ্ছে, তো কি করি দেখি ঘুম দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, আর এ সাইডেও দিয়েছি, এ সাইডেও দিয়েছি। তো জামা কাপড়গুলো মেললাম, তো আবার রৌদ্র হচ্ছিল, আবার দেখো এখন নিঝুম হয়ে গেছে। আর আজকে আমার ঘুম ভেঙে গেছে প্রথমে 4টের সময়, তো আর একটু ঘুমালাম, ঘুমাতে ঘুমাতে তারপরে 5টার সময় ঘুম ভেঙে গেছে। তারপরে আবার একটু বলছে একটু পরে উঠবো, এরকম করতে করতে 5:15 নাগাদ উঠলাম। উঠে হাঁড়ি করাটা মানে থালা বাসন সব নিয়ে ঘাটে চলে গেছিলাম। গিয়ে হাঁড়িটা মেজে চালটা ধুয়ে একবারে বসিয়ে দিলাম গ্যাসে। তারপরে ওই তোমাদের সঙ্গে তো শেয়ার করলাম, করে তারপরে বাসন টাসন মাজলাম। এদিকে দেখো ভাত, আর আজকে একটাই তরকারি করেছি, মাছের তরকারি। তো কড়াই থেকে এখনও নামানো হয়নি, ওইভাবে হয়ে গেছে, ওইভাবে বন্ধ করে দিয়ে চলে গেছি। স্নান হয়ে গেছে, এবার চলে যাবো অঙ্কিতাকে আনতে। তো চলো যাওয়া যাক। আর এখন টাইম হয়ে গেছে 11:17।
মা এখন সেলাই করছে আমার জামা,
এটা কি জামা বলতে পারিস? এটা কি জামা বলতো?
আকাশি জামা।
পাটি প্রিন্টের জামা।
না, আমারটা একটা কালো বাটি ভিন্ন জামা আছে।
সেটা তো ছোট হয়ে গেছে,
কোথায় ওটা?
ওটা কোথায় থেকে আমি খুঁজে পাচ্ছি না তো।
ওই দেখো আমার শাড়ি, আমি পরবো, তাই তো।
শাড়ি কি? এখন সময় হলো 3:47। তো দুপুরবেলা লাঞ্চ করেছিলাম, লাঞ্চের আগে মনে হয় আসা হয়নি, তো এই আসলাম। তো দুপুরে লাঞ্চ করেছি, করে ঘুমিয়ে পড়েছি। আর এই ঘুম থেকে উঠলাম। আজকে অঙ্কিতারও পড়তে যাওয়া হয়নি, তো ঘুম ভেঙে গেছে। ঘুম ভেঙেছে 3টের সময়। তো ওকে বলছি অঙ্কিতা পড়তে চল পড়তে চল, তো বলছে আমি যাব না মা, কালকে পড়ে গেছিলো, তো পড়ে গিয়ে পার গিরু ফুলে গেছে, আর আজকে স্কুলে গিয়ে নাকি আবার পড়ে গেছে। তো তার জন্য আর ওকে জোর করলাম না, নিয়েও গেলাম না। আর অঙ্কিতার বাবা 2টো থেকে ফোন করছে, তো বুঝতেই পারিনি, তো 5-6 বার ফোন করেছে। তারপরে তো আমরা ঘুমিয়ে আছি। তার এইমাত্র ঠাকুমা বাড়িতে এসে দরজা ধাক্কা দিচ্ছে আর অঙ্কিতাকে বলছে যে তোর বাবা এতবার ফোন করছে, তো তুই ফোন তুলছিস না কেন? তো আমরা তো বুঝতে পারিনি, ঘুমিয়ে আছি। তো মাছটা নিয়ে যা। তো আমি তো লাফ দিয়ে উঠেছি, অঙ্কিতাও উঠে দেখ বাইরে এসে দেখি দেখো একটা মাছ পেয়েছে। ওর বাবাটা যে রিসর্টে কাজ করে, রিসর্টের পাশে একদম নদী, তো দোন ফেলে রাখে আর কাজ করে। তো দোনে দেখো একটা কান মাছ পড়েছে, তো চলো তোমাদের দেখানো যাক। ওর বাবাদের হোটেল না একদম নদীর পাশে, তো নদীতে দোন ফেলে রেখে কাজ করে হোটেলে। দুই এক সময় মানে কাজের ফাঁকা হলে দুই এক সময় চেক করে যায় যে মাছ টাছ ধরেছে কিনা। তো দুপুরবেলা মানে খাওয়া দাওয়ার পরে এসেছিলো, দেখে দোনটা বেঁধে গেছিলো নাকি, তো তুলছিল, তুলতে তুলতে দেখে যে একটা মাছ পেয়েছে। তো আমাদের নিয়ে আসার জন্য বারবার ফোন করছে, তো বুঝতে পারিনি, নাহলে তোমাদের দেখাতে পারতাম দোনতে কীভাবে মাছ পেয়েছে। তো চলো এখন নিয়েছে, এখনও জ্যান্ত আছে, তো চলো দেখাই। এর কিন্তু কাটা, বিশাল কাটা, কাটা ভেঙে দিয়েছে বাবা মনে। এই দেখো ছোট, এই দেখো বন্ধুরা জ্যান্ত, দেখেছো? এই দেখো, এই দেখো, এই দেখো হাফসি কাটছে, দেখো, এই দেখো হাফসি কাটছে। এর গায়ে নদীর ইয়ে লেগে গেছে, দেখো লেজটা নাড়ছে, দেখেছো? দেখতে পাচ্ছ বন্ধুরা, এই মাছ পেয়েছে, এখনো কিন্তু জ্যান্ত আছে, দেখতে পাচ্ছ? এই দেখো লেজ নাড়ছে, এই যে, এই যে। তো বন্ধুরা এই দেখতে পাচ্ছ কান মাছ। তো এই মাছটা দোনে পেয়েছে। তো এর ওয়েট এরকম 400 450 কি 500 এরকম হবে হয়তো। তো দেখতে পাচ্ছ একেবারে ছোট না একেবারে বড় না, মোটামুটি। তো অঙ্কিতার বাবা তো খুব আনন্দ করছিল, বলছিল যে আমি পেয়েছি, পেয়েই তোমাদের কাছে ফোন করছি, এতবার ফোন তুলছো না। তো আমার খুব আনন্দ লাগছিল যে কোনোদিন এতদিন মাছ পেয়েছে, অন্য অন্য মাছ পেয়েছে, প্রচুর মাছ পায় কিন্তু দোনে, কিন্তু কোনোদিন কান মাছ পাইনি, এই প্রথম পেয়েছে। আর এর আগে একবার পাঙাশ মাছ পেয়েছিল অনেক বড়, আর এই কান মাছই প্রথমে ধরেছে, এই প্রথম কান মাছ পেলো। তো ওর বাবা তো আনন্দে আত্মহারা। তো আবার একটা পেয়েছে, তিলেবান মাছ পেয়েছে। বাবা তো আনন্দ করছে, সঙ্গে অঙ্কিতাও আনন্দ করছে, বলছে মা আমি ছাল মাছ খেতে খুব পছন্দ করি, এই মাছটা আমি খেতে পারবো। তো দেখো নদীর টাটকা মাছ, আর আমরা তো নদীর টাটকা মাছ প্রায় খেয়ে থাকি। দেখো মাছটা দেখছি আর ভালো লাগছে দেখতে। আর ওর বাবা না খুব আনন্দ পেয়েছে আজকে, বলছে আমার বাড়ি যেতে দেরি হবে। আমি বলছি কেন? তো বলছে আমি একটু দোন ফেলবো। তো একটা মাছ পড়েছে না আর একটা তিলেবান পড়েছে। ওর বাবার মানে মাছ মারতে খুব প্রচুর ভালোবাসে ওর বাবা। তো আজকে এরকম 7-8টার কম বাড়ি ঢুকবে না। তো আমি তো খুব আনন্দ পেয়েছি। আর অঙ্কিতা দেখো কি করছে, এদিকে পায়ে ব্যথা বলছে আর এদিকে আবার দেখো নাচ শুরু করে দিয়েছে। আর আমি যদি যেতাম না তাহলে ভালো হতো, তোমাদের একদম দেখাতে পারতাম কাছ থেকে যে কিভাবে দোন থেকে মাছ তোলে। আমাকে বারবার ফোন করেছিল, তো আমার ঘুমও হয়েছে। মাছটা কাটবো একেবারে কি করছি শেয়ার করব। আর আজকে যদি মাছটা না খাওয়া হয় কালকে অবশ্যই খাবো, কারণ আজকে না আমার শ্বশুরমশাই জাল ফেলেছিল, অনেক মাছ পেয়েছে, তো তার জন্য ওই মাছ হয়তো রাত্রে রান্না হবে আর এটা হয়তো কালকে হবে। তো যখনই করি তোমাদের সঙ্গে শেয়ার করব। তো সারা হাতে দুই হাতে মাছ মাখা হয়ে গেছে, তো ভাবলাম এখনই কাটি, কেটে তারপরে লবণ হলুদ দিয়ে রেখে দিই। তো চলো দেখতে থাকো। তো মাছটা মেখে ফেলেছি দু হাতে, তার জন্য মাছটা একবারে কেটে নেব। দেখতে পাচ্ছ গামলিতে আছে, তো কেটে নিয়ে একবারে চলে আসছি।
কাটা ভাঙো তো, কাটা ভাঙো, কাটা ভাঙো, ফুললি চলে যাবে।
না
এইখানটা দেই, উঠে ঠিক করাও। এই এই নাইটটা এইখানটা বলে এতটা কেটে ফেলতে হয়। দাগা বের করলে তো দাগাতে ওই পেল্টি দাগা মতো বের করে দাও।
কেটে নেবো। আর এই মাছের কাঁটা দেখতে পাচ্ছ, ফার্স্টে কাঁটাটা ভেঙে নেব।
এখানে ছোট দুটো করো আগে, দুটো করো আগে, তাহলে একটু ছোটো করো।
এবার ওটা ফেলতে হবে না, থাকে ফেলতে হবে না, আর ফেলতে হবে না।
মাছটা কাটাও হয়ে গেছে, ধুয়েও নিয়েছি। তো এবার লবণ হলুদ মাখিয়ে মাছটা তো কাটা হয়ে গেছে, ধুয়েও নিয়েছি। তো এবার লবণ হলুদ দিয়ে রেখে আমি যাব কলে চলে যাব, জলও নেই। আর ঘর বারান্দা ঝাড় দিয়ে একবারে মাছটা ভাজবো আর এডিটিংয়ে বসবো। তো চলো দেখতে থাকো, সঙ্গে থাকো। ভাত বসিয়ে দিয়েছি এদিকে, আর এদিকে কড়াইটা বসিয়ে দিয়েছি। কড়াইটা গরম হয়ে গেছে, অ্যাড করব সর্ষের তেল। আর এদিকে দেখো মাছটা লবণ হলুদ মাখিয়ে রেখেছিলাম, তো এবার ভেজে নেব। আমার মাছটা ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর ভাতটা এদিকে হতে থাকুক, ভাত সবে গরম হয়েছে জল। ফাইনালি ভাতটা আমার হয়ে গেছে। আর এদিকে দেখো মাছ ভাজাটাও হয়ে গেছে। এখন টাইম হয়েছে 5:41 হয়েছে। তো এখনও আমার এডিটিং কমপ্লিট হয়নি। তো ভাতটা রান্না করেছি, মাছটা ভেজেছি। জলে গেছিলাম তো কারেন্ট নেই, তার জন্য জলটাও পেলাম না। বাড়ি এসে ঘর বারান্দা ঝাড় দিয়ে তারপরে মুরগি টুরগি তুলে দিয়ে এখন এডিটিংয়ে বসবো। তো চলো দেখতে থাকো ব্লগটা কন্টিনিউ। আর সময় হলো 9:14। তো এদিকে দেখো খেতে বসে গেছি। আর অঙ্কিতা কি করছে দেখো। তো রান্না হয়েছে কি চলো দেখো। এদিকে আলু আর মাছের তরকারি, আর এদিকে আছে সকালে সেই তরকারি, আর এদিকে আছে দুধ, আর এদিকে অঙ্কিতা। অঙ্কিতা খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন টাইম হয়ে গেছে 9:49। তো এখানেই ব্লগটা এন্ড করছি। তো তোমাদের কেমন লেগেছে আজকে ব্লগটা? যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট subscribe করে পাশে থেকো। তো সবাইকে টাটা, গুড নাইট।